অভিনন্দন, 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 আবার অভিনন্দন। আজকের অভিনন্দন বাংলাদেশের মিনি টাইগারদের উপলক্ষে। আজকের ম্যাচে আম্পায়ার সহ ভারত খেললো বারো জন, তারপরও টিকতে পারেনি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশি মিনি টাইগারদের কাছে, যেখানে শুরুতেই জাওয়াদ আবরারের ক্যাচ নিয়ে একটা ভুল সিদ্ধান্ত দেয় ভারতীয় আম্পায়ার। যেখানে বলে ব্যাটিং কোনো সমঝোতা ছিল না, সেখানে জাওয়াদ আবরারকে আউট দিয়ে বসে ভারতীয় আম্পায়ার। আবার দেখুন, এখানেই শেষ নয়, এই যে একটা দুর্নীতি সেটা ভারতীয় আম্পায়ার ইতিপূর্ব করেছে, আজকের ম্যাচেও করেছে। যেমন দেখুন, পনেরো ওভার শেষেই ভারতীয় ইনিংস চলাকালীন পনেরো ওভার শেষেই তাদের অধিনায়ক মোহাম্মদ আমান তিনি স্পষ্ট একটা এলপি এলবিডব্লিউ আউট হয়ে যান। কিন্তু বাংলাদেশি এই যে আজিজুল হাকিম বোলিং ছিলেন, আজিজুল হাকিম, বাংলাদেশি প্লেয়াররা আবেদন করতে করতে এক পর্যায়ে আম্পায়ারের পা পর্যন্ত চলে যায়, কিন্তু আম্পায়ারের হাত উড়ে না। ওই যে ভারতীয় আম্পায়ার এত ষড়যন্ত্র পরেও পারেনি ভারত। সেখান থেকে বিজয়ী উল্লাস বিজয়ী হয়ে ফিরেছেন বাংলাদেশি মিনি টাইগাররা এবং তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন এই ধারাবাহিকতা বজায় রেখে দ্বিতীয়বারের মতো এশিয়া কাপ ফাইনাল তারা লুটে নিয়েছে। বিগ ম্যাচে চাপ নিতে পারেনি ভারতীয় ক্রিকেটাররা, কেননা বাংলাদেশ এখানে উনপঞ্চাশ দশমিক এক ওভার খেলে একশো আটানব্বই রান করে মাত্র। সেখানে ভারতীয় ইনিংস ভারতীয় প্লেয়াররা মাঠে নেমে প্রথম থেকেই চাপে পড়ে যায়, এমনকি পঁয়ত্রিশ দশমিক দুই ওভারে তারা একশো উনচল্লিশ রানে প্যাকেট হয়ে যায়। বরাবরের মতোই ওপেনিং শুরু করেন জায়েদ আবরার এবং কালাম সিদ্দিকী, কিন্তু আজকে তারা বেশি একটা ভালো করতে পারেনি। যেখানে জায়েদ আবরার পঁয়ত্রিশ বলে মাত্র বিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যায়। তার চেয়েও বড় বিপর্যয় পড়ে বাংলাদেশ যখন কালাম সিদ্দিকী ষোলো বল খেলে মাত্র এক রান করে এবং সতেরো রানের মাথায় বাংলাদেশের প্রথম উইকেটটা পড়ে যায়। এই বিপর্যয়ের সময় আমরা অধিনায়ক তামিমের উপর একটা আস্থা রাখি, কেননা তিনি প্রত্যেকটা ম্যাচই ভালো রান করেছে এবং খুব খুব ভালো একটা গাইডলাইন দিয়েছে। সেখানে তামিম আজ খুব একটা ভালো করতে পারেনি, তিনি আঠাশ বলে ষোলো রান করে প্যাভিলিয়নে ফিরে যান। সেখানটায় কাজের কাজ করে বসেন শিয়াব এবং রিয়াজ, কেননা যথাক্রমে শিয়াব সাতষট্টি বলে চল্লিশ রান এবং রিয়াজ পঁয়ষট্টি বলে সাতচল্লিশ রান করে। তাদের দুজনের এই রানের উপর ভর করে বাংলাদেশ আস্তে আস্তে এগোতে শুরু করে। আজকের ম্যাচে শেষ পর্যন্ত কাজের কাজটা করে ফয়সাল, তিনি উনপঞ্চাশ বলে উনচল্লিশ রান করে এবং তার রানের উপর ভিত্তি করেই বাংলাদেশের রান গিয়ে দাঁড়ায় একশো আটানব্বই, যেখানে ফয়সালকে সঙ্গ দেওয়ার মতো কোনো ব্যাটার ছিল না। তারপর তিনি একাই এই রানটা তিনি করেছেন এবং তার রানের উপর ভিত্তি করে বাংলাদেশের রান গিয়ে দাঁড়ায় একশো আটানব্বই।
ব্যাটিংয়ে যদিও বারো রান হয়নি, কিন্তু আজকের ম্যাচের কাজের কাজটাই করেছেন বোলাররা। কেননা ইকবাল হোসেন ইমন এবং আজিজুল হাকিম তারাই তাদের বোলিংয়ের কারিশমায় বাংলা ভারতকে হারিয়ে দিয়েছে। কেননা ইকবাল হোসেন ইমন মাত্র দুই ওভার দুই বল করে তিনি একটা মিডেন নেন এবং তিন তিনটি উইকেট তিনি নিয়ে নেন এবং কি তিনি আজকের ম্যাচের ম্যান অফ the match হয়ে যান। শুধু তাই না, তিনি এই তিন উইকেটের সুবাদে তার মোট উইকেট গিয়ে দাঁড়ায় তেরোটি। এই টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকার হিসেবে এই প্রাপ্তিও তার জড়িতে যায়। এবার আসুন আজিজুল হাকিম তামিম, তিনি ব্যাটিংয়ে আজকে তেমনটা ভালো না করতে পারলেও আসল কাজটা করে দিয়েছেন বোলিংয়ে এসে। তিনি সাত ওভার করে একটি মিডেন নেন এবং তিন তিনটি উইকেট তার জড়িতে যোগ করে ফেলেন এবং আলফাহাদ দুইটি উইকেট নেন। এই আলফাহাদের দুই উইকেটের সুবাদে তার মোট উইকেট যায় পাঁচ ইনিংসে বারো উইকেট এবং এই বারো উইকেটের উপর ভিত্তি করে তিনি এই টুর্নামেন্টের উইকেট শিকারে দ্বিতীয় স্থান অধিকার করেন এবং মারুফ রিয়ান একটি করে উইকেট পায়। আজিজুল হাকিম, যার প্রশংসা করে শেষ করা যাবে না, তিনি একজন ক্যাপ্টেন, তার বোলিং এবং ব্যাটিংয়ের পাশাপাশি ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করতে হয়। আজকের ম্যাচে তিনি যেমন ভালো বোলিং করেছেন, তেমনই তিনি পুরো টুর্নামেন্টে ভালো ব্যাটিং উপহার দিয়েছে আমাদের বাংলাদেশি দর্শকদের। কেননা তিনি পাঁচ ইনিংসে দুশো চল্লিশ রান করার কৃতিত্ব অর্জন করেন এবং এই টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোয়ারের দিক দিয়ে দ্বিতীয় স্থান অধিকার করেন। এই আলোচনায় আমরা বুঝতে পেরেছি যে মিনি টাইগার বলে যে একটা দল আছে সেটা বিশ্ববাসী জেনে গেছে এবং খুব ভালো করে জেনে গেছে ইন্ডিয়া। কেননা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে তারা দুইবার এশিয়া কাপ অর্জনের কৃতিত্ব অর্জন করেছেন। বাংলাদেশ মিনি টাইগার্সদের জন্য শুভকামনা।